Tone up sunscreen কোনটা real কোনটা fake কে বলতে পারবেন বলেন তো? আজকে আমি আপনাদের চেনাবো real আর ফেকটা। এখন কিন্তু অনেক পেজে ফেকটাকে অরিজিনাল বলে সেল করা হচ্ছে, তো আমরা অনেকেই চিনতে পাই না আসলে অরিজিনাল কোনটা আর ফেক কোনটা। আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালটা। সো এটার কিন্তু আপনারা ডান পাশে কিউআর কোড পেয়ে যাবেন এই ক্রিমটার। যেটা ফেক থাকবে সেটার কিউআর কোডটা কিন্তু বাম পাশে থাকবে। ইভেন এটা লেখাগুলো স্পষ্ট থাকবে, গাঢ় থাকবে, আর যেটা হচ্ছে ফেক সেটার কিন্তু লেখাগুলো একদমই স্পষ্ট থাকবে না। এবার যখন আপনি দুইটা ক্রিম লাইটের সামনে নেবেন, একটা দেখবেন যে একদমই ক্লিয়ার বোঝা যাচ্ছে, আর একটা দেখবেন কিছুই বোঝা যাচ্ছে না। সো অ্যান্ড হচ্ছে টিউবের কথায় যদি আসি, সো দুইটা কিন্তু দুই রকম টিউব, মানে খেয়াল করলে বুঝতে পারবেন, একটা লেখা একদমই ডার্ক, একটা একদমই হালকা। সো যেটা ডার্ক সেটা হচ্ছে রিয়েলটা। এবার হচ্ছে আমি টেক্সচারে আসি। সো আমি আমার হাতে একটু সোয়াচ করে দেখাচ্ছিলাম। তো যেটা real থাকবে সেটা টেক্সচারটা একদমই স্মুথভাবে বসবে, অ্যান্ড যেটা fake সেটা কিন্তু আপনারা হাতে দিলে বুঝতে পারবেন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে থাকবে, সুন্দরভাবে বসবে না। সো আনফর্চুনেটলি ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি স্মেলটা নিচ্ছিলাম, এটা স্মেলটা অনেক বেশি সুন্দর, যেটা অরিজিনালটা আর কি। দেন হচ্ছে আমি আপনাদের সামনে একটু ফেসে অ্যাপ্লাই করছি। এটা আমি সবসময় ইউজ করি, আমার খুবই পছন্দের একটা ক্রিম এটা। অ্যান্ড এটার অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন Shorna's পেজে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি লাস্টে কিছু পিকচার্স অ্যাড করে দিয়েছি, অ্যান্ড আপনারা কিন্তু প্যাকেজিং দেখলে বুঝতে পারবেন কোনটা real আর কোনটা fake.